গীতার সংসার। কোন এক সন্ন্যাসী গুরু তাহার এক উদাসীন শিষ্যকে একখানা গীতা প্রদান করিয়া সর্বক্ষণ গীতা পাঠ করিবার উপদেশ দিয়াছিলেন। শিষ্যটি বিন্ধ্যগিরির একটি গহ্বরে অবস্থান করিয়া গীতা পাঠ করিতে আরম্ভ করিলেন। গহ্বরস্থ একটি মূষিক শিশু প্রতিদিন আসিয়া ওই গীতার পাতাগুলি কাটিতে আরম্ভ করিল। সাধকটি মূষিক শিশুর অত্যাচারে অত্যন্ত উৎপীড়িত হইয়া উহার প্রতিকারের জন্য নিকটবর্তী গ্রাম হইতে একটি বিড়াল শাবক লইয়া আসিলেন। বিড়াল শিশুটিকে প্রতিপালন করিবার জন্য দুগ্ধ আবশ্যক হইল, কিন্তু কোথায় দুগ্ধ পাওয়া যাইবে, কেই বা প্রতিদিন দুগ্ধ প্রদান করিবে, ইহা বিবেচনা করিয়া তাহার একটি গাভী সংগ্রহ করিবার বাসনা বলবতী হইল। ভগবত ইচ্ছাক্রমে এক সদাশয় ব্যক্তি সাধুকে একটি গাভী দান করিলেন। এখন গাভীটির রক্ষণাবেক্ষণের চিন্তা সন্ন্যাসীর হৃদয় অধিকার করিল। গাভীটি যাহাতে শীত গ্রীষ্মে ও বর্ষাপাতে নিরাপদে থাকিতে পারে তজ্জন্য সন্ন্যাসী বহু পরিশ্রম করিয়া একটি গোশালা নির্মাণ করিলেন। অতঃপর গরুটিকে কে পালন করিবে, কেই বা তাহাকে তৃণ জল দিবে, নিজের সাধন ভজনের ক্ষতি করিয়া গাভীটিকে প্রতিপালন করিতে গেলেও পরকাল নষ্ট হইবে, এই চিন্তা করিয়া উক্ত সন্ন্যাসী একটি গোরক্ষক নিযুক্ত করিলেন। গোরক্ষকটি গাভীটির যত্ন করিতে লাগিল। গোরক্ষকটিকেই বা কে খাওয়াইবে ও তাহার কাজকর্মই বা কে দেখাশোনা করিবে, এই চিন্তা করিয়া সন্ন্যাসী মহাশয় অবশেষে বিবাহ করিয়া ফেলিলেন। ক্রমে সংসার বৃদ্ধি হইল, অনেক জমি জমা লোকজন বৃদ্ধি পাইল, বিশাল অট্টালিকা উঠিল। সন্ন্যাসী তখন গীতার অনুশীলন পরিত্যাগ করিয়া ঘোর সংসারী হইয়া পড়িলেন। বহুকাল অতিবাহিত হইবার পর তাহার গুরুদেব শিষ্যের সন্ধান করিতে করিতে সন্ন্যাসীর অট্টালিকার সম্মুখে আসিয়া উপস্থিত হইলেন। সন্ন্যাসীর বিষয় বৈভব, স্ত্রী পুত্র পরিজন প্রভৃতি দর্শন করিয়া শিষ্যকে জিজ্ঞাসা করিলেন, এসব কি? শিষ্য তখন গুরুদেবের নিকট হাত জোড় করিয়া আদ্যোপান্ত নিবেদন করিয়া বলিলেন, প্রভু, ইহা আপনার সেই গীতার সংসার। তো এই গল্পটি বলে শ্রীল প্রভুপাদ ভক্তদেরকে উপদেশ করতেন, হরিভজনকারী যুক্ত বৈরাগ্যের ছলনা করিয়া অভাবের মাত্রা বৃদ্ধি করিবেন না। সাধক বদ্ধজীব ও সিদ্ধ মহাভাগবত এক শ্রেণী নহেন। সাধক জীব সন্ন্যাসী হন আর গৃহস্থই হন, যাবন নির্বাহ প্রতিগ্রহ অর্থাৎ হরিভজনের অনুকূল যতটুকু বিষয় স্বীকার করা প্রয়োজন কেবল ততটুকুই করিবেন, কমও করিবেন না, বেশিও করিবেন না। কম ও বেশি উভয়ের দ্বারাই পরমার্থ হইতে বিচ্যুতি ঘটে। যাহারা হরিভজনের উদ্দেশ্যে গৃহ ত্যাগ করিয়া মঠ আদিতে বাস বা ব্রহ্মচর্য, বানপ্রস্থ ও সন্ন্যাস আশ্রম স্বীকার করিয়াছেন, তাহারা যদি হরিভজনের অনুকূল গ্রহণ করিবার ছলনায় নিজের মনকে ফাঁকি দিয়া বা কপটতা করিয়া আজ এক জিনিসের অভাব, কাল আর এক জিনিসের অভাব, এইরূপভাবে বিষয়ে বা দ্রবিণে মুগ্ধ হইয়া পড়েন, তবে তাহাদিগেরও গীতার সংসার হইয়া পড়িবে। অতএব সাধু সাবধান, হরিভজনের অনুকূল বস্তু সংগ্রহের ছলনায় যেন সাধক জীব মায়ার কবলে কবলিত না হন। বিষয় গ্রহণের জন্য ইন্দ্রিয়সমূহ সর্বদাই সতৃষ্ণ হইয়া রহিয়াছে। সিদ্ধ সাধু বা মুক্ত মহাপুরুষ মহাভাগবতের শত শত উপদেশ শ্রবণ করিবার ছলনা করিয়াও দুষ্ট দুর্দান্ত বহির্মুখে মন বা রুচি কপট কুটিনাটিকে আশ্রয় করিয়া হরিভজনের আনুকূল্য করিবার ছলে ভোগ্য বিষয় সংগ্রহ করে। শাস্ত্র অধ্যয়ন বা বিদ্যাভ্যাস করিবার ছলনায় আমরা জড়বিদ্যার মোহে মুগ্ধ হইয়া পড়ি। সংসারে থাকিয়া যুক্ত বৈরাগ্য অবলম্বনপূর্বক হরিভজন করিবার ছলনায় দেহের আরামপ্রিয়তা ও স্ত্রী পুত্রাদিতে অত্যন্ত আসক্ত হই। সন্ন্যাসী, ব্রহ্মচারী, সদ্গৃহস্থ বা বনবাসী হইয়া হরিভজন করিবার ছলনায় লাভ, পূজা, প্রতিষ্ঠা প্রাপ্তির আশায় মুগ্ধ বা প্রভুত্ব কামনায় অভিভূত হইয়া থাকি। এই বিপদে সর্বক্ষণ একমাত্র প্রকৃত সাধুসঙ্গে অবস্থানপূর্বক তাহাদিগের পূর্ণ আনুগত্যে ও তাহাদিগের নিকট স্ব স্ব অনর্থগুলি অকপটে নিবেদন করিয়া তৎপ্রতিকারের জন্য সুতীক্ষ্ণ দৃষ্টি, প্রচেষ্টা ও তাহাদের কৃপা যাঞ্চা করা একান্ত কর্তব্য।